অভয়ের ওপর অন্যায়ের শতাধিক দিন পার, না বিচার আসেনি। তবে এই লড়াই থামার নয়। বিচারের দাবিতে আজও সোচ্চার মানুষ। সেরকমই কোনো এক মিছিলে পাওয়া এই ব্যাচটা। হঠাৎ একদিন মনে হলো যদি নিজের বানানো we demand justice লেখা একটি ব্যাচ পরে প্রতিবাদে নামা যায়। তাই এই পড়ে থাকা পুরনো ব্যাচটা দিয়ে শুরু হয়ে গেলাম। কোনোদিনও ভাবিনি আমার পুজোর অষ্টমী কাটবে প্রতীকী অনশনে, কিন্তু যারা তিনশো পঁচাশি ঘন্টা টানা অনশন করলো তার কাছে তো এটা কিছুই না। অনেকেই প্রশ্ন করছে এই আন্দোলন করে, এই প্রতিবাদ করে কি লাভ হলো, মানুষ কি পেল? কি পেলাম জানি না, কিন্তু অনেক কিছু উপলব্ধি হয়েছে। বুঝলাম সবটা লাভ ক্ষতির হিসেবে হয় না। প্রতিবাদ যে কত ভিন্ন রকমের হতে পারে তা রোজ নতুন করে জানছি। যুদ্ধ যে সবসময় ঢাল তরোয়াল বন্দুক নিয়ে হয় না, কখনো হাতের তুলি কলমের ধার দিয়েও হয়, তাই দেখলাম। আর এই ছোট ছোট বাচ্চাগুলোকে যখন গলা খুলে চেঁচাতে দেখলাম, তখন মনে হলো আর যাই হোক না কেন আমাদের নেক্সট জেনারেশন ভুলকে ভুল বলার সাহস রাখবে। কারুর ভয় তারা চুপ করে থাকবে না, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আর আমরা কতটুকু করছি এই সমাজকে বদলানোর জন্য, চলুন প্রশ্ন করি নিজেকেও।